দুই হাড়ি দেখছেন, এক হাড়ি দেখছেন, আজকে আমি নিয়ে আসছি 3 হাড়ি কারি কুকার।
এটা কি 3 হাঁড়ি?
অবশ্যই ভাই, 3 হাড়ির কারি কুকার।
এটা তো ভাই সারা মাসে মনে হয় অনেক টাকা কারেন্ট বিল আসবে।
আরে না ভাই, এই 500-600 টাকা না, একবারে বিল আসবে মাত্র 250 থেকে 300 টাকা। ভাত একটা করবেন, তরকারি আরেকটা করবেন, সবজি।
ধরেন আমার বাসায় না, সবার বাসায় এই জিনিসটা হাঁড়ি পাতিল থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা যদি বসায় যদি এটার মধ্যে কি রান্না করা যাবে?
অবশ্যই রান্না করা যাবে। এই যে দেখছেন আমি বসাইছি, এখন শুধু হিটটা দেবো।
হ্যাঁ, দিয়ে একটু চালু করে দেখান তো আমাদেরকে।
আর এই যে দেখেন ভাইয়া, আমরা স্টার্ট করে দিয়েছি অলরেডি, এটা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাইন আসছে তো।
জি
ওরে দেখেন কি সুন্দর, দেখেন ট্যাফলন ননস্টিক কুকিং করা।
ভাই, অনেক গরম হয়ে গেছে ভাই, করা পুরোটা
ভাই খাবার পোড়া তো লাগবে না, তাই তো?
কখনোই পোড়া লাগবে না ভাই, পোড়া লাগার কোনো চান্স নেই।
আমিও জানি, যেহেতু এটা আমি ইউজ করি, আমিও জানি যে এটার ভিতরে কখনো খাবার টাবার পোড়া লাগে না। তিনটা তিন হাঁড়িতে আপনি তিনটা তিন আইটেম রান্না করতে পারবেন। একটাতে ভাত রান্না করলেন, একটাতে তরকারি, একটাতে সবজি, জাস্ট হয়ে গেল।
মান্থলি ফ্ল্যাগে ইউজ করতে পারবেন অথবা ডাইরেক্ট ভোট টেনে ওটার ভিতরে ইউজ করতে পারবেন।
এই যে ঘরে যদি এরকম বোর্ড থাকে, সেই বোর্ডের মধ্যে ইউজ করা যাবে, তাই তো?
7 বছর থাকবে টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি।